রে, বান্ধব নাই, বান্ধব নাই রে। মারহাবা। মেহের আলী শাহ বিনে বান্ধব নাই, বান্ধব নাই রে। মারহাবা। আবু হানিফা বিনে বান্ধব নাই, বান্ধব নাই রে। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। আমাবস্যা আন্ধার রাইতে তুমি চাঁদের আলো, আমার মেহের আলী শাহ চাঁদের আলো। মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তোমার মুখ দেখিয়া রে বাজান কত লাগে ভালো রে, বান্ধব নাই, বান্ধব নাই রে। মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জোরে, জোরে। I Mohammad প্যারা নবী, আই গো আমার কোলে আও, আই মারহাবা। আল্লাহ, আল্লাহ। পাপী তো প্রাণ কান্ডার হবে, পাপী তো প্রাণ কান্ডার হবে, দেখলে তোমায় নিরালায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আও, আই মাশাআল্লাহ। ফকির দরবেশ বাদশাহ হলে তুলিতেছে ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ হলে তুলিতেছে ফুলের কলি। গলায় লইয়া ভিক্ষার ঝুলি বাবা, গলায় লইয়া, মারহাবা। গলায় লইয়া ভিক্ষার ঝুলি বাবা, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে তারা গাছতলায়। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আও গো আমার কোলে আও, আই মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ, পাইলে তরে, নয়নে নয়নে রাখিব, মারহাবা। নয়নে নয়নে রাখিব রে বাজান, পাইলে তোমায়, নয়নে নয়নে রাখিব, মারহাবা, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মেহের আলী শাহ মাওলানা, আমরা তোমার দেওয়ানা, তুমি বাজান ভুইলা যাইও না, বাবা মাওলানা, আমি যে তোমার দেওয়ানা, মারহাবা। আল্লাহ।
তোমার প্রেমে পাগল বলে, মারহাবা, তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মত বলে, বলো গো বলো, আমি বলবো না বাবা মাওলানা, আমি যে তোমার দেওয়ানা মাওলানা, আমি যে তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে যাবে আরেকজন দুই কদম যাবে, আবার পিছনে ফিরে ফিরে তাকাবে। এবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া আবার দুইজনকে সামনে আনবে। দুইজনকে সামনে আইন আল্লাহ ডাক দিয়ে বলবে, তোমরা একজন আমি হুকুম দিয়ে মাত্র লাফ দিয়ে জাহান্নামে পড়ে গেলাম, আরেকজন দুই কদম যাওয়ার পরে আবার পিছনে দিকে তাকাইয়া তাকাইয়া তাকাও, এর কারণটা কি আমারে বলো। এবার যেই মাত্র দুইজনের প্রথম জন বলবে, যে লোকটা লাফ দিয়ে জাহান্নামে পড়ে গিয়েছিল, ওই লোকটা ডাক দিয়ে বলবে, আল্লাহ 70 বছর আপনার নাফরমানি করেছি, 60 বছর আপনার নাফরমানি করেছি, এ আল্লাহ গো, কোনদিন আপনার হুকুম মানি নাই, কোনদিন আপনার ইবাদত করি নাই, আজকে আপনি আমারে বললেন আবার জাহান্নামে যাও। মনে মনে ভাবছিলাম আল্লাহ যেহেতু জাহান্নাম থেকে আমাকে তুলে এনেছে, মনে হয় আল্লাহ আমাকে মাফ করে দিবে, কিন্তু আল্লাহ দিয়ে হুকুম দিয়ে আবার জাহান্নামে যাওয়ার জন্য, যেহেতু আপনি বলছেন জীবনে কোনোদিন আপনার হুকুম মানি নাই, এই জন্য আজকে আপনার হুকুমটা অমান্য করব না। ডাক দিতে দেরি হইছে রে, ও পুরা বাড়ির বাবা রে, ও মেহের আলী শাহ বন্ধুরা রে আমার, ও আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বন্ধুরা, ও আমার কন্যার বাবারা, ও আমার আশিকিন জাকিরিন বন্ধুরা, ও বন্ধুরে, এই দুনিয়া থাকার জায়গা না, চলে যাওয়া লাগবে একদিন কবরে। কবরে যাওয়ার আগে ইমানটাকে মজবুত করো, কবরে যাওয়ার আগে দাড়িটুকু লম্বা করো, কবরে যাওয়ার আগে পাঞ্জাবি পরে অভ্যাস করো, কবরে যাওয়ার আগে মসজিদে গিয়ে নামাজ পড়ে অভ্যাস করো। এ বন্ধুরে, আজরাইল যেদিন চোখের সামনে চলে আসবে গো, ওই দিন কিন্তু আর এক সেকেন্ড সময় পাওয়া যাবে না। ওই দিন যদি আপনি বলেন, "আল্লাহ, আমি তো 8 কোটি টাকার মালিক, ও আজরাইল, তোমারে 1 কোটি টাকা দিয়া দিমু, আমারে আর একটা ঘন্টা সময় দাও", সময় দিবনি রে বাবা? না, না, সময় দেওয়া হবে না। এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। কবরটা বড় সাংঘাতিক, আজরাইল বড়। إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.